Rakib শোন তো, তুই এত ছোট বয়সে দাঁড়িয়ে রাখছিস, লোকে কি বলে এসব? লোকে বলছে তোর ছেলে আন্তর্জাতিক মৌলবাদী। এভাবে কি আমি থাকতে পারি? শোন, তুই এরকম দাড়ি নিয়ে তুই কোথাও চাকরি পাবি না।
আব্বা, দাড়ি তো আমার ইমানের অংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রেখেছেন, এটা তো সুন্নাহ। দাড়ি রাখলে সমস্যা কি?
সমস্যা কি? তুই এই বয়সে দাড়ি রেখে সবাইকে ভয় দেখাচ্ছিস। গতকালকে তোর মামা এসে বলল রহিমের দাড়ি দেখে লোকে ভাবে ও কোনো জঙ্গিবাদী। তুই কি আমার মুখে চুনকালি দিতে চাস?
আব্বা, লোকে যা বলে বলুক, সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ না। আমি দাড়ি রেখেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি কি আল্লাহর হুকুম ছাড়বো লোকের কথায়?
আল্লাহর হুকুম, এই সমাজে থাকতে গেলে এই সমাজের আইন মানতে হয়। আর দেখিস না, যারা ক্লিন শেভ করে তারা ভালো চাকরিও পায়, সম্মানও পায়। তোর এই দাড়ির জন্য তোর সাথে কোনো মেয়েই দেবে না।
আব্বা, যে চাকরি আমার দাড়ির জন্য নেবে না, সেই চাকরি আমার দরকার নেই। আর বিয়ের কথা বলছেন, সেটা আল্লাহর উপর ভরসা আছে, আল্লাহ আমার জন্য উত্তম কিছু রেখেছেন।
ভরসা? এই ভরসা নিয়ে কি পেট ভরে? তুই এই বয়সে চাকরি না পেলে এই সমাজে আমি মুখ দেবো কিভাবে? আর তুই বা চলবি কিভাবে এই সমাজে? শোন, তুই একটু বোঝ বাবা।
আব্বা, আমি বুঝি, কিন্তু আমার ইমান আমার কাছে সবচেয়ে বড়। আপনি চিন্তা করেন না, আল্লাহ আমাকে পথ দেখাবেন।
রাখ তো তোর ইমান, দেখি তুই এই ইমান নিয়ে কত দূর যাস।
আরে রহিম, তোর এই দাড়ি দেখে মনে হয় তুই তো মাদ্রাসার হুজুর। তুই এই ছোট বয়সে এত বড় দাড়ি রাখলি, আমার মতো ছোট দাড়ি তো রাখতে পারতি। তুই কি সত্যি হুজুর হতে চাস?
সেলিম, দাড়ি আমার ধর্মের অংশ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আর তুই এটা নিয়ে মজা করতে পারিস, কিন্তু এটা আমার জন্য গর্বের বিষয়।
গর্ব? আরে ভাই, তোর এই দাড়ির জন্য তোর চাকরি হবে না। আমার বস বলে এই দাড়ির জন্য কোম্পানির ইমেজ খারাপ হয়, ক্লায়েন্টরাও ভয় পায়।
শোন সেলিম, তাহলে সেই কোম্পানি আমার জন্য না, তাও আমি আমার ইমানের সাথে আপোষ করব না। আল্লাহ আমার জন্য রিজিকের ব্যবস্থা করবেন।
আরে ভাই, আমি সময় সুযোগ পাইলে দাড়ি কাটি ছোট করি, আমি তো তোর রাখতে না করতেছি না। মাঝে মাঝে কেটে ফেলবি, না কাটা বাদ দিলে তুই বড় করিস কে? তুই দেখছি ভাই খুবই সিরিয়াস, এত ধৈর্য কোথায় পাস? আমি হলে দাড়ি কেটেই ফেলতাম। আর তুই জানিস, আমার এক বন্ধু দাড়ি কাটার সাথে সাথে চাকরি পাওয়া গেছে।
সেলিম, এটা ধৈর্য নয়, এটা ইমান। আমি আমার নীতির সাথে কখনো আপোষ করব না। তুই দেখিস আল্লাহ আমাকে পথ দেখাবেন।
তুই যে এত শক্ত মনের আমার এটা জানা ছিল না ভাই, কিন্তু সমাজের সাথে তুই কিভাবে মোকাবেলা করিস আমিও এটা দেখবো ভাই।
সেলিম, লোকের কথা আমার কাছে মূল্যহীন। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন যাপন করি, তুই একদিন বুঝবি।
আচ্ছা ঠিক আছে, দেখি তোর ইমান তোকে কত দূর নিয়ে যায়। কিন্তু ভাই আমার মনে হয় তুই একটু বেশি আদর্শবাদী। থাক, ভাল লাগতেছে না।
আসসালামু আলাইকুম স্যার, ভেতরে আসবো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভেতরে আসো।
স্যার, এই যে আমার ফাইল।
রহিম, তোমার কোয়ালিফিকেশনটা খুব ভালো, তোমার ডিগ্রিও ভালো, আবার স্কিলও আছে, কিন্তু মুখে এই দাড়িটা কি ব্যাপার?
স্যার, দাড়ি আমার ধর্মের অংশ, এটা আমি বিশ্বাস করি। আর স্যার, চাকরির জন্য আমার যোগ্যতা দেখা উচিত, আমার ফেস নয়।
দেখো রহিম, এটা কর্পোরেট জগৎ, এখানে লুকস ম্যাটার করে। আমাদের ক্লায়েন্টরা এরকম দাড়ি দেখলে কি ভাববে? তুমি বোঝো না রহিম, আমাদের কোম্পানির একটা রুলস আছে, তুমি যদি দাড়ি কাটো তাহলে তোমাকে আমি চাকরিটা দিতে পারি, নাহলে কোনো মতেই সম্ভব না।
স্যার, আমার চাকরি হলে হোক না হলে না হোক, তা আমি এই চাকরির জন্য আমার ধর্মকে ছোট করব না। সামান্য এটুকু চাকরির জন্য আমি আমার দাড়ি কাটতে পারবো না।
রহিম, তুমি খুব জেদি। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে জানাবো, তবে আমার মনে হয় না তুমি এই মন মানসিকতা নিয়ে চাকরি পাবে। এই নাও তোমার ফাইল।
স্যার, আমার চাকরির বিষয়ে আল্লাহ ভরসা, তিনি আমার জন্য উত্তম কিছু রাখবেন। আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ। হুজুর, আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না, এই জন্য আপনার কাছে আসলাম। আমার এই দাড়ি রেখে সবাই আমাকে ভুল বোঝে, আমার আব্বাও রাগ করে, মামা তুচ্ছ তাচ্ছিল্য করে দেখে। আমি এই দাড়ি রেখে কি ভুল করেছি হুজুর?
রহিম, তুমি ভুল করছো না। দাড়ি রাখা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এটা তোমার ইমানের প্রতীক।
কিন্তু হুজুর, আমার আব্বা বলে এই দাড়ির জন্য নাকি আমার ভবিষ্যৎ নষ্ট হবে, আমি কি করব?
সমাজের লোকেরা যখন বোঝে না তখন তাদের কথায় তুমি কান দিবে না। তুমি আল্লাহর উপর ভরসা রাখো। কোরআনে আছে যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার একটা পথ বের করে দেন।
হুজুর, আমি ঠিক করেছি আমি এই দাড়ি রাখবো, কিন্তু সমাজের এই সমালোচনায় মাঝে মাঝে আমি দুর্বল হয়ে যাই।
এই সমালোচনাই তোমার পরীক্ষা। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের এইভাবেই পরীক্ষা নেয়। তুমি ধৈর্য রাখো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাড়ি রাখো এবং গোঁফ ছোট করো।
হুজুর, আমি এখন বুঝতে পেরেছি, আমি আমার ইমান ধরে রাখবো, আল্লাহ আমার সাথে আছেন।
ঠিক বলেছো তুমি। যারা আজকে তোমাকে অসম্মান করে তারাই দেখবে একদিন তোমাকে সম্মান করবে।
ঠিক আছে হুজুর, তাহলে আজকে আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছেলেটা অনেক সৎ, ওকে চাকরিটা না দিয়ে কি ভুলই করলাম? এতবার করে বললাম দাড়ি কাটার কথা, কিন্তু ও তো ওর সততার কাছে হার মানলো না,
স্যার, আমার চাকরি হলে হোক না হলে না হোক, তাও আমি এই চাকরির জন্য আমার ধর্মকে ছোট করব না।
ও ওর ধর্মকে ছোট করলো না। আসলে এই ছেলেটা সৎ। আচ্ছা, ওকে একটা ফোন দিয়ে দেখি।
জি স্যার,
হ্যাঁ রহিম সাহেব, আসলে তোমার মতো একটা ইমানদার ছেলেই আমার কোম্পানিতে প্রয়োজন। তোমার মতো ইমানদার ছেলেকে যদি আমার কোম্পানিতে চাকরি দিতে পারি, তাহলে আমার কোম্পানি আরও উন্নত হবে। তাহলে তোমার চাকরিটা কনফার্ম, কালকে থেকে জয়েন করো।
ধন্যবাদ স্যার, আমি কালকেই চলে আসবো না ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, রাখি।
আল্লাহ তুমি সঠিক পথ দেখিয়েছো আল্লাহ, ধৈর্যের ফল অবশ্যই ভালো হয়। আব্বা, আমি একটা চাকরি পেয়েছি একটা নাম করা কোম্পানিতে, তারা আমার দাড়ির জন্য কোনো সমস্যা করেনি।
সত্যি? কিন্তু তুই তো দাঁড়িয়ে রেখেছিস, ওরা তোকে কিছু বলেনি?
না আব্বা, তারা আমাকে দাড়ির জন্য কিছু বলেনি। আমি তাদের বলেছিলাম দাড়ি আমার ইমানের অংশ, আর তারা আমার দাড়ি দেখে না, তারা আমার যোগ্যতা দেখে আমার চাকরি দিয়েছে।
বাবা রহিম, তোকে আমি কত কথাই না বলছি, আমি এতদিন ভুল ছিলাম। তোর বন্ধু বান্ধব, এলাকার লোক কত কথাই না তোকে বলছে। তুই কত জায়গায় ইন্টারভিউ দিছিস, তুই সেই জায়গায়ও দাঁড়িয়ে জন্য হেনস্থা হয়েছিস, তাও তুই হাল ছাড়িসনি বাবা। তুই আজকে চাকরি পেয়েছিস, আমার অনেক গর্ব হচ্ছে। তুই তোর ইমান ঠিকই রেখেছিস। এখন সমাজে সবাই নানান কথা বললেও আমার কিছু মনে হয় না বাবা। তুই সমাজের মুখটা বন্ধ করে দিয়েছিস বাবা, তুই আমার গর্ব।
আল্লাহর শুকরিয়া, তিনি আমাকে ধৈর্যশীল করেছেন আর আমি তার উপর ভরসা রেখেছি।
স্যার আসসালামু আলাইকুম। স্যার স্যার আমার কাকাই আপনার কাছে পাঠাইছে, আমি সেই সেলিম। স্যার আমার কাজটা খুবই দরকার স্যার। আমি অন্য জায়গায় কাজ করতাম, ওই জায়গায় যে টাকা পাইতাম এই টাকা দিয়ে আমার সংসার চলে না স্যার। অনেকে অনেক কথা বলে স্যার, সমাজে একটা ছেলে যে কাজ হারা হলে তার যে কত কথা শুনতে হয় স্যার। স্যার আমার কাজটা আপনি দিন, আমার কাজটা খুবই দরকার। যে কোনো কাজ স্যার, পিওনার চাকরি হলেও আমি করবো স্যার। কি রে তুই তুই সেই মৌলবাদী না? তুই তো একটা জঙ্গিবাদী রে, তুই তো এখনো দাড়ি কাটিস নাই।
সেলিম, তুই এত বড় কথা বলতিস কেন? বলে দাস না আমি তোর বন্ধু। আর আমি দাঁড়িয়ে রেখেছি বলে কি তুচ্ছ তাচ্ছিল্য হয়ে গেছি? তুই তোর মুখ সামলিয়ে কথা বল।
মুখ সামলাবো কি রে? তুইও এই জায়গায় ইন্টারভিউ দিবাইছিস, আমিও ইন্টারভিউ দিবে আইছি। ভুল করে আমি তোকে বস বলে ফেলছি। সর, বস কোথায়?
ওই আপনি কারে কি করছেন? আপনি কি চিনেন তারে? সে হলো আমাদের অফিসের বস, বিসিএস ক্যাডার।
কি স্যার, স্যার আমাকে মাফ করে দিন স্যার, আমি অনেক কথা বলছি, অনেকভাবে হেনস্থা করছি স্যার, আমার একটাবার সুযোগ দেন, আমি ভালো হয়ে যাবো স্যার।
মাফ করার কি আছে, তুই তো আমার বন্ধু, তুই আমাকে স্যার বলা বাদ দি বন্ধুই বলতে পারিস। সেলিম, আমি চাইলেই তোর চাকরিটা এখন না করে দিতে পারি, কিন্তু আমি তা করবো না। কিন্তু কেন করবো না জানিস? কারণ এটা যদি আমি করি তাহলে তোর আর আমার মাঝে কোনো পার্থক্য থাকবে না। আর তুই আমার এই দাঁড়িয়ে নিয়ে কত কথাই বলছিস যে আমি চাকরি পাবো না, এটা করবো না, আর আজ আল্লাহ তাআলা আমাকে তোর সাথে কত বড় পর্যায়ে নিয়েছে, আমাকে বিশেষ ক্যাডার বানিয়েছে। আমি শুধু আল্লাহর উপর ধৈর্য রেখেছি, এই জন্য আল্লাহ তাআলা তোর সে আমাকে অনেক বড় একটা সম্মান দিয়েছেন। আচ্ছা সেলিম, মন খারাপ করিস না, তুই কালকে থেকে চাকরিতে জয়েন কর।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।